হরে কৃষ্ণা। আচ্ছা, আজকে আপনার কাছে জানতে চাই, জ্যৈষ্ঠ মাসের শেষ একাদশী নির্জলা একাদশী, এই একাদশী কবে পালন করতে হবে? অনেকে বলছে 6 তারিখ, আবার অনেকে বলছে 7 তারিখ। আচ্ছা, অশৌচ অবস্থায় কি এই একাদশী ব্রত পালন করতে পারে? আর যারা অসুস্থ আছেন তারা কি nirjala ekadashi ব্রত পালন করবে? যারা প্রতিদিন ওষুধ খায় তাদেরকে জল খেতে হয় তবেই ওষুধ খেতে পারবে, বা যারা গর্ভবতী মহিলা আছে তারা কি সকলেই এই nirjala ekadashi ব্রত পালন করবে? গর্ভবতী মহিলারা কিভাবে এই ব্রত পালন করবে বা বাচ্চারা কিভাবে এই ব্রত পালন করবে? আচ্ছা, যাদের দীক্ষা হয়নি তারা কি এই nirjala ekadashi ব্রত পালন করতে পারে? বা যারা নতুন একাদশী শুরু করবে, এই প্রথম একাদশী শুরু করতে চলেছে, তারা কি এই ব্রত থেকে শুরু করতে পারে? যারা এই nirjala ekadashi ব্রত পালন করবে তারা কখন থেকে জল খাবে না আর কখন জল খাবে? এই একাদশীর পালনের সময় কি বা নিয়ম কি? আচ্ছা, যারা প্রতিদিন বাইরে কাজে যায় তারা এই ব্রত কিভাবে পালন করবে? এই nirjala ekadashi ব্রত পালন করলে কী লাভ হবে? আর যারা প্রতিটা একাদশী পালন করে তারা কিভাবে এই ব্রতটা পালন করবে? এই সব কয়টি প্রশ্নের উত্তর আজকে এই ভিডিওর মাধ্যমে আপনার কাছ থেকে নিতে চাই।
প্রভুজি, আসছে যে nirjala ekadashi, এই nirjala ekadashi ব্রত পালন করলে বছরে 23টি একাদশীর ফল আমরা অনায়াসেই লাভ করতে পারবো। তাই অবশ্যই সকলেরই nirjala ekadashi ব্রত পালন করা কর্তব্য। নির্জলা মানে কোনো কিছু না খেয়ে জল পর্যন্ত গ্রহণ না করে এই একাদশী ব্রত পালন করতে হবে। সেই জন্য এই একাদশীর নাম হচ্ছে nirjala ekadashi. শাস্ত্রে বলা হচ্ছে এই পান্ডবা নির্জলা একাদশী ব্রত পালন করলে 23টি একাদশীর ফল লাভ হয়। তাই অবশ্যই nirjala ekadashi পালন করতে কেউ ভুলবেন না, সকলেই পালন করবেন। পাণ্ডবদের অন্যতম ভাই ভীমসেন এই একাদশী ব্রত পালন করেছিলেন, সেই জন্য এই একাদশীর নাম হলো ভীমসেনী একাদশী বা পান্ডবা নির্জলা একাদশী। কোনো কিছু না খেয়ে, এমনকি জল পর্যন্ত গ্রহণ না করে এই একাদশী পালন করা হয় বলে এই একাদশীর নাম নির্জলা একাদশীও বলা হয়। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম হলো পান্ডবা নির্জলা একাদশী। যারা ভারতে থাকেন, যারা বাংলাদেশে থাকেন, তারা 7ই জুন এই একাদশী ব্রত পালন করবেন। আপনি প্রশ্ন করেছিলেন যে যারা আগে কোনোদিন একাদশী ব্রত পালন করেনি তারা কি এই একাদশী ব্রত পালন করতে পারবে? কথায় আছে শুভস্য শীঘ্রম, যে কোনো শুভ কাজ তাড়াতাড়ি শুরু করাই ভালো। যে কোনো একাদশী থেকেই আপনারা নতুন করে একাদশী করা শুরু করতে পারবেন। তবে nirjala ekadashi ব্রত থেকে যদি আপনারা শুরু করেন তাহলে তো খুবই ভালো।
অনেকে আছেন যাদের এখনও দীক্ষা হয়নি, তো তাদের মনে এরকম প্রশ্ন হয় যে আমাদের এখনও দীক্ষা হয়নি, আমরা কি একাদশী ব্রত পালন করতে পারবো? তার উত্তর হচ্ছে হ্যাঁ, আপনারা পারবেন। একাদশী ব্রত সকলেই পালন করতে পারে, দীক্ষা হয়েছে কি হয়নি এরকম কোনো ব্যাপার নেই। শাস্ত্রে বলা হচ্ছে সকলেই একাদশী ব্রত পালন করতে পারে, কি বিধবা কি সধবা কি পুরুষ কি নারী সকলেই পালন করতে পারে। ৮ থেকে ৮০ বয়স পর্যন্ত সকলেরই একাদশী ব্রত পালন করা উচিত। গঙ্গা স্নানে যেমন সকলেরই অধিকার আছে, তেমনি একাদশী ব্রত পালনে সকলেরই অধিকার আছে। তবে যাদের দীক্ষা হয়নি তারা দীক্ষা নেওয়ার চেষ্টা করবেন তাড়াতাড়ি। আপনারা অনেকের কাছ থেকে শুনে থাকবেন যে দীক্ষা না হলে একাদশী ব্রত পালন করা যায় না, বা দীক্ষা হয়নি একাদশী ব্রত পালন করা যাবে না। এই সমস্ত কথায় কান না দিয়ে আপনারা একাদশী ব্রত পালন করবেন। অশৌচ অবস্থায় যেমন কারো জন্ম হয়েছে, কারো মৃত্যু হয়েছে, মাতাজিদের যে শারীরিক অসুবিধা থাকে সেই অবস্থাতেও একাদশী ব্রত পালন করা যায়। গর্ভবতী মহিলারা, শিশুরা, বৃদ্ধরা বা যাদের শরীর খুব অসুস্থ, যারা প্রতিদিন ওষুধ খান, জল খেতেই হবে, আপনারা প্রতিটা একাদশী ব্রত যেমনভাবে পালন করা হয় তেমনভাবেই পালন করবেন। আর যদি মনে হয় না আমি পারবো বা ওষুধ না খেলেও চলবে, তাহলে নির্জলা ব্রত পালন করলে অতি উত্তম, খুবই ভালো। আমি আগেই বলেছি যে এই একটা একাদশী ব্রত পালন করলে বছরে ২৩টি একাদশী ব্রতের ফল অনায়াসেই লাভ করা যায়। আর নির্জলা করতে না পারলে আপনারা জল গ্রহণ করবেন, ফল মূল, দুধ, অনুকল্প প্রসাদ যেমন বড় সাবু, কাঁচকলা, পেঁপে, আলু, জিরে, আদা, সিন্ধুক লবণ, সূর্যমুখী তেল বা ঘি দিয়ে আপনারা সবজি করে খেতে পারেন।
আচ্ছা, আমি এখানে একটা প্রশ্ন করি। অনেকেই বলে থাকে যে আমরা প্রতিটা একাদশী ব্রত পালন করি, তাতে করে আমাদের নির্জলা একাদশী ব্রত করার কী দরকার আছে?
আপনার প্রশ্নের উত্তরে বলি, প্রতিটি একাদশী নির্জলা করার কথা শাস্ত্রে বলা হয়েছে, কিন্তু কলিযুগের মানুষের সেই সামর্থ্য নেই যে নির্জলা একাদশী ব্রত পালন করার। তাই সাধুগুরু মহাত্মারা অনুকল্প প্রসাদ, ফলমূল গ্রহণ করার নির্দেশ দিয়েছেন। তবে নির্জলা ব্রত পালন করলে যতটা ফল লাভ হয়, ফলমূল অনুকল্প প্রসাদ গ্রহণ করলে ততটা ফল লাভ হয় না। এই একাদশী নির্জলা করাই ভালো, তবে সেটা আপনাদের ওপর নির্ভর করছে।
আচ্ছা, এই নির্জলা একাদশীতেও অনেকে আচমন করে। এই আচমন করলে সেই জলও মুখের মধ্যে যায় বা পেটের মধ্যে যায়, এরকম অনেকে মনে করে যে তাহলে কি আচমন করা যাবে না যাবে না?
যারা nirjala ekadashi ব্রত পালন করবেন তারা আচমন করতে পারবেন, তবে বেশি নয়, অল্প একটু জল দিয়ে আচমন করবেন। একটা সর্ষেও যেন না ডোবে ওরকম অল্প একটু জল দিয়ে আপনারা আচমন করবেন। যারা চাকরি করেন, বাইরে কাজে যান বা কাজের জন্য বাইরে থাকতে হয়, তারা এই একাদশীর দিন কি করবেন?
আপনারা এই দিন কাজের ছুটি নেওয়ার চেষ্টা করবেন, তাতে কি হবে, এই নির্জলা একাদশী ব্রত ভালো করে পালন হবে আর ভজন সাধনও আপনারা ভালো করে করতে পারবেন। তবে যদি একান্তই বাইরে কাজে যেতে হয় তাহলে সেটা আপনাদের ওপর নির্ভর করছে। তবে বলে রাখি, এই নির্জলা একাদশীতে নির্জলা করাই শ্রেয়। অনেক মাতাজিকে আবার একাদশী ব্রত উপবাস পালন করে পরিবারের সকলের জন্য অন্ন রন্ধন করতে হয় বা আমিষ রন্ধন করতে হয়। সেই সব মাতাজিদেরকে বলছি, আপনারা প্রথমে বাড়ির সকলকে বোঝাবেন যে একাদশীর দিন অন্ন ভক্ষণ করলে পাপ হয়। যদি একান্তই না বোঝে তাহলে আপনি একাদশী ব্রত পালন করবেন আর সকলকে রন্ধন করে দেবেন। আপনার আর একটা প্রশ্ন ছিল যে নির্জলা একাদশীর দিন কখন থেকে জল গ্রহণ করা যাবে না? স্বাস্থ্য মতে বলা হচ্ছে ব্রহ্ম মুহূর্ত থেকে দিনে শুরু হয়। 7 তারিখ ব্রহ্ম মুহূর্ত থেকে সারা দিন সারা রাত জল গ্রহণ করবেন না, তার পরের দিন পালন করে জল গ্রহণ করবেন।
আচ্ছা, একটা প্রশ্ন অনেকেই জানতে চায়, তুলসী দেবীতে জল প্রদান কি করা যাবে একাদশীর দিন? কারণ একাদশী, প্রত্যেকটা একাদশী তুলসী দেবী পালন করেন, এটা অনেকে বলে থাকে। তাহলে নির্জলা একাদশী, এই নির্জলা একাদশীতে কি জল প্রদান করা যাবে?
আপনাদেরকে একটা কথা বলতে চাই, আমরা যেই তুলসী দেবীর প্রতিদিন পূজা করি জল দিয়ে, সেই তুলসী দেবীকে সতেজ রাখা ঠিক নাকি? আপনাদের কি মনে হয়? আপনারা নিজেরাই বিচার করুন। শাস্ত্রে এরকম কথা কোনো উল্লেখ করা হয়নি। জল দেওয়ার কথা প্রতিদিন বলা হয়েছে তুলসী দেবীকে, এমনকি একাদশীতেও জল দেওয়া যাবে। এবার আপনাদেরকে বলি, এই নির্জলা একাদশী ব্রত আপনারা কিভাবে পালন করবেন। ব্রতের আগের দিন, ব্রতের পরের দিন আপনারা আমিষ আহার করবেন না। যারা আমিষ খান, যারা প্রসাদ পান প্রসাদ পাবেন, কোনো রকম নেশা করবেন না। আর রাত 12টার আগে তাড়াতাড়ি খেয়ে নেওয়ার চেষ্টা করবেন। আর রাত্রিরেই খাওয়া দাওয়ার পর দন্ত মার্জন করে নেবেন, কারণ উপবাসের দিন কোনো রকম টুথপেস্ট ব্যবহার করা যায় না। ব্রতের দিন ব্রহ্ম মুহূর্তে উঠে স্নান করবেন, গঙ্গা গঙ্গা নাম উচ্চারণ করে স্নান করবেন। তারপর তিলক আচমন করে ভগবানের মঙ্গল আরতি করবেন বা মঙ্গল আরতিতে অংশগ্রহণ করবেন। এই মঙ্গল আরতি দ্বারা আমাদের মঙ্গল হয়। তুলসী পূজা, তুলসী পরিক্রমা করবেন, ভগবানের চরণে তুলসী পত্র ফুল নিবেদন করবেন, ব্রতের সংকল্প করবেন। ব্রতের সংকল্প মন্ত্রটি হলো একাদশাং নিরাহার স্থিতা অহম অপরে অহনি ভোক্সামি পুণ্ডরীকাক্ষ শরণং মে ভবাচ্যুত। এই মন্ত্রটি বলে আপনারা ব্রতের সংকল্প করবেন। আর যারা মন্ত্র বলতে পারবেন না, অসুবিধা আছে, তারা ভগবানের কাছে প্রার্থনা করবেন, হে ভগবান, আজকে আমি নির্জলা একাদশী ব্রত পালন করব, আপনি কৃপা করুন যাতে সুন্দরভাবে আমি এই একাদশী ব্রত নিষ্ঠা সহকারে পালন করতে পারি।
সারাদিন নির্জলা থাকার চেষ্টা করবেন, কোনো রকম জল গ্রহণ করবেন না। ব্রতের পরের দিন পালন করে তারপরে জল অন্নপ্রসাদ গ্রহণ করবেন। এই nirjala ekadashi ব্রত পালন করবে যে ব্যক্তি, সেই ব্যক্তি ধনধান্য লাভ করবেন, পুণ্য লাভ করবেন, আর মৃত্যুর পর সেই ব্যক্তিকে যমদূতও স্পর্শ করতে পারবে না। এই ব্রত পালন করলে বিষ্ণুদূতগণ সেই ব্যক্তিকে বিষ্ণুলোকে নিয়ে যাবেন মৃত্যুর পর। গঙ্গা স্নান করবেন, বেশি বেশি করে এই দিন জপ করবেন, শাস্ত্রগ্রন্থ পাঠ করবেন বা শ্রবণ করবেন, সারাদিন ভজন কীর্তন করবেন, ভগবানকে স্মরণ করবেন, ভগবানের সেবা পূজা করবেন, গোমাতার সেবা করবেন, সাধুসঙ্গ করবেন, পারলে রাত্রি জাগরণ করবেন। ৮ তারিখ আপনারা আবার ব্রহ্ম মুহূর্তে উঠে স্নান টান করে ভগবানের মঙ্গল আরতি করবেন। তারপর ব্রাহ্মণ বৈষ্ণবকে ভোজন করিয়ে পালন করবেন, ব্রাহ্মণ বৈষ্ণবকে দান করবেন। আর বাড়িতে আপনারা যেমন প্রতিদিন ভগবানের সেবা পূজা দেন সেরকম সেবা পূজা দেবেন, তবে নিজে গ্রহণ করবেন না, সেই প্রসাদ রেখে দেবেন, পরের দিন গ্রহণ করবেন। আর একাদশী ব্রতের পরের দিন অবশ্যই কিন্তু পালন করবেন। পারণ মন্ত্রটি হলো অজ্ঞান তিমিরান্ধস্য ব্রতে নানেন কেশব প্রসীদ সুমুখনাথ জ্ঞান দৃষ্টিপ্রদ ভব। পশ্চিমবঙ্গের পালনের সময় হলো ভোর 4:51 থেকে 7:20, আর বাংলাদেশের পালনের সময় হচ্ছে ভোর 5:16 থেকে 7:50। এছাড়াও যে যেখানে থাকেন সেইখানের সময় অনুযায়ী অবশ্যই পালন করবেন। তো এই ছিল পান্ডবা নির্জলা একাদশী ব্রতের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। আপনারা তো শ্রবণ করলেনই, আপনারা এই ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দিন বা পরিচিত কোনো ব্যক্তিদের কাছে আপনারা শেয়ার করে দিন, যাতে সকলেই এই গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলো জানতে পারে। কিছু জানার থাকলে কমেন্ট করবেন, ভিডিওতে একটি লাইক করবেন, আর এরকম ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, খুব শীঘ্রই আসতে চলেছে পান্ডবা নির্জলা একাদশীর মাহাত্ম্য কথা আমাদের চ্যানেলে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। হরে কৃষ্ণ।